আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আসছি হলো নেত্রকোনার একটা প্রত্যন্ত গ্রামে। মূলত নেত্রকোনায় এটা আমাদের শর্ট একটা ট্যুর, জানি না ট্যুরটা কয়দিনের হবে। আমরা গতকালকে নেত্রকোনায় আসছি, আর নেত্রকোনা আসার পর আমরা এমন একটা গ্রামে আসছি যে গ্রামটার নাম আনন্দপুর। ঠিক আছে, যেমন সুন্দর নাম তেমন সুন্দর এই গ্রামটা। এই গ্রামটা বলতে গেলে একদম একটা মানে কি বলে, মানে এর উপরে গ্রাম হয় না, মানে পুরাপুরি গ্রাম। মানে আমরা যেরকম বইয়ের পাতায় গ্রামগুলা পড়ি না, সেম। যেমন এই যে পিছনে ধান ক্ষেত, আর এই গ্রামের কিন্তু মানুষের মূল কর্ম হইল কৃষি। অন্যান্য মানে দেশের অন্যান্য জায়গায় লাইক ধান চাষ হয় একবার দুইবার, এই গ্রামে মানে ধান চাষ মানে হইতেই থাকে, লাইক বছরে তিনবার পর্যন্ত ধান চাষ করা হয়। তো পুরোপুরি তারা কৃষির উপর নির্ভরশীল। আর এই গ্রামের আরেকটা মজার বিষয় হলো, এই গ্রামে যারা একটু প্রবীণ আছে, লাইক আমাদের বাবা দাদাদের সমান, তারা ইউটিউব, টিকটক বা সোশ্যাল মিডিয়া কি, ইন্টারনেট কি, এগুলো বুঝেই না। তারা ফোন বুঝে, তাও শুধু মানে মানুষের সাথে কথা বলা বা যোগাযোগ করার জন্য। তাদের বাসায় মানে টিভি জিনিসটা ওই জায়গায় অনেকটা রেয়ার একটা আইটেম, খুবই কম পাওয়া যায়। আর গ্রামের মোস্ট অফ the বাড়ি হইলো টিনের, মানে পুরোপুরি গ্রামীণ বাড়িগুলো যেমন হয়। আর এই যে পিছে দেখতেছেন ধান ক্ষেত, ধান চাষ চলতেছে। ওই পাশে আবার ওই যে ধান ভাঙায় যে মেশিন, ওই মেশিন, দেন আবার অনেকে এভাবে বাইরে বাইরেও ভাঙে, আমি ওটা কি বলে ওটা জানি না। তারপরে আবার এই সাইডে দেন, মানে পুরোপুরি একটা গ্রামের যে পরিবেশ, মানে আমার এত ভালো লাগছে এই জায়গাটা আইসা, এটা আমি বইলা বুঝাইতে পারবো না। মানে এই পুরা গ্রামটাই আপনি যদি একদম মানে বেস্ট একটা গ্রামের ফিলিংস চান, এই গ্রামটা মনে হয় এটার একটা মানে সর্বোত্তম উদাহরণ। আমি অনেক গ্রামে গেছি, আমি বাংলাদেশের মোটামুটি অনেক জায়গায় ঘুরছি, বাট এই জায়গায় এসে আমি পুরোপুরি একটা গ্রাম পাইলাম। আমি সবসময় গ্রাম আর শহরের ভিতরে গ্রামটা আমি বেস্ট মনে করি, সময় কাটানোর জন্য, সব শান্তির জন্য, সবকিছুর জন্যই। আবার এই গ্রামের আরেকটা মজার বিষয় হইলো, <laughs> এটা মজার বিষয়, এটা একটু ভোগান্তির বিষয়, এই গ্রামের রাস্তাঘাটটা গ্রামীণ রাস্তার মতোই, তেমন একটা উন্নত না। মোস্ট অফ the রাস্তা হলো কাঁচা রাস্তা আর একদম চিকন চিকন রাস্তা, ঠিক আছে? মানে ধান খেতের সাইডে যে চিকন চিকন রাস্তা, এই যে এইসব রাস্তা দিয়ে আমাদের এই যে বাইক নিয়ে আসতে হয়, ওই যে আমি বাইকটা রাখছি। আমরা মোটামুটি একারে একটা প্রাইভেট কার আসছি, দুইটা বাইক আসছি। আর আসছি হলো রিয়াদ আসছে আমার সাথে, ওই যে ও অলরেডি গ্রামীণ পরিবেশ এনজয় করতেছে, আর একজন আছে ক্যামেরার পিছনে সাদা। ও তো যেই রাস্তাটা, মানে আমরা যে গ্রামটায় আছি, এই গ্রাম থেকে বাজারে যেতে মোটামুটি যে রাস্তাটা অতিক্রম করতে হয়, ওই রাস্তাটা অতিক্রম করার <laughs> মানে বাইক আর দ্বিতীয়ত অটো। আর অটো দিয়ে গেলে আপনার জীবন এমনিতেই শেষ হয়ে যাবে। মানে গ্রামীণ পরিবেশ যেমন আপনি এনজয় করবেন, তেমন একটু ভোগান্তিতে পড়বেন। অবশ্যই এই গ্রামের মানুষের জন্য এটা ভোগান্তি না, ভোগান্তি হলো আমাদের মতো যারা শহরে আর কি সব ধরনের যোগাযোগ ব্যবস্থা লাইক হুন্ডা গাড়িতে ঘুরে অভ্যস্ত তাদের জন্য। তো মানে আমি এই পর্যন্ত নেত্রকোনায় ঘুরতে পারিনি। আজকে এই জায়গায় একটা মিলাদের আয়োজন হচ্ছে, আমরা মূলত এই মিলাদে আসছি। এই মিলাদটা শেষ হইলে আমরা আগামীকালকে নেত্রকোনার পাহাড়ি জায়গাগুলোতে ঘুরবো। নেত্রকোনার কোন কোন জায়গায় ঘোরা যায়, কোন কোন জায়গায় যাওয়া যায়, কোন কোন জায়গায় আমাদের ফলোয়ার তো সাবস্ক্রাইবার আছে, আপনারা কমেন্ট করেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওই সব জায়গায় যাওয়ার জন্য। আর নেত্রকোনায় আসি, যাইতেছি না, আরো 2 থেকে 3 দিন আসি। তো আমার মনে হইতেছে যে নেত্রকোনার ট্যুরটা একটা বেস্ট ট্যুর হইব। হ্যাঁ, ব্লগ দিতে পারবো না, যার জন্য আমি ফেসবুকে একটা আপডেট দিলাম। আসসালামু আলাইকুম।